আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, একটা মসজিদে চারটা কাঁঠাল, মানে মসজিদের গাছে চারটা কাঁঠাল আমরা বর্তমানে পারছি। এই কাঁঠালগুলা নিলাম দেওয়া হবে, এই মসজিদের উন্নয়নে এই টাকাটা ব্যয় করা হবে। ঠিক বলেন?
হ্যাঁ, ঠিক।
মসজিদের উন্নয়নে এই টাকাটা ব্যয় করা হবে।
উন্নয়নের
এখন আমরা দেখি কত টাকা এই কাঁঠালের দাম উঠে। তবে আমি একটা নেওয়ার চিন্তা ভাবনা করছি, আর কি কেউ নেবেন ভাই? আপনি একটা নেবেন? আর কেউ আর একটা নেবেন আছে, হ্যাঁ?
আর কেউ আছেন?
আর আলহামদুলিল্লাহ। তবে আমার দাম কত হইতে পারে? আমি একটা দাম বলি আগে, যে সর্বোচ্চ যে দাম দিবে সে পাবে, ঠিক না? আচ্ছা, আমি একটা নেবো, একটা দাম কত হইতে পারে? আমি কত হইতে পারে বলুন তো একটা?
একটা 300 টাকা দিয়ে।
দর্শক, আসলে এই টাকাটা কিন্তু সম্পূর্ণ মসজিদে দেওয়া হবে। তো আমি একটা কাঁঠালের দাম বলছি, কাঁঠালগুলো একটু দেখাচ্ছি, এদিকে দেখাও তো। কাঁঠালগুলো কিন্তু সর্বোচ্চ 200 বা 250 টাকা হবে দাম। দর্শক, আমি একটা কাঁঠাল নেবো, সেটা হচ্ছে যে আমি একটা, আচ্ছা, এটা যদি নেই কেমন হবে দাম এটা?
এটার দাম এটা, হ্যাঁ।
এটা নেবো? আচ্ছা, এটা নেবো। আচ্ছা, আমি মসজিদের জন্য এই কাঁঠালের দাম আমি 500 টাকা দিলাম, ঠিক আছে?
বেশি ভালো, আলহামদুলিল্লাহ।
সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ, হ্যাঁ? তাহলে আমি 500 টাকা দিলাম ওইটা মসজিদের জন্য। আসলে আল্লাহর ঘর মসজিদের জন্য আসলে কোনো দাম হয় না, আরো একটু বেশি দিতে পারলে ভালোই তো। তারপর আলহামদুলিল্লাহ, আমি এটার জন্য যে কেশিয়ার সাহেব আছে, আমাদের কেশিয়ার সাহেবের কাছে আমি এই মসজিদের কাঁঠালের দাম আমি 500 টাকা দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এটা মসজিদের উন্নয়নের জন্য ব্যয় হবে, এজন্য 500 টাকা হুজুর, ঠিক আছে নি? এটা আমি দিলাম। আর কি কেউ নেওয়া আছে?
আর কেউ আছে?
শুনেন, কাঁঠালের দাম 200-250 টাকা হবে, কিন্তু এটা আমরা কি করব? এটা একটা মসজিদের একটা জিনিস, এটা আমরা যদি 10টা বেশি দেই, এটা আল্লাহর ঘর মসজিদে পাবে, কি বলেন?
হ্যাঁ, ঠিক।
কি বলেন?
হ্যাঁ, ঠিক আছে।
এজন্য আর কি কেউ নেওয়া আছে? আচ্ছা, তাহলে আমি একটা নিলাম, এটা আমি একটা নিলাম, কেন?
আপনারটা সরান।
500 টাকা, ঠিক আছে?
আচ্ছা।
ইনশাআল্লাহ। আর কেউ নেওয়া আছে?
আমি একটা নিব।
আপনি একটা নেবেন না? আচ্ছা, এটার দাম কত দিবেন?
জি, আমি 400 টাকা দেবো।
400 টাকা। আচ্ছা, ঠিক আছে, 400 টাকা।
400 টাকা।
দর্শক, দাম কিন্তু 400 টাকা নাই, দাম আছে কত? 200-250 টাকা হাইস্ট।
200।
কিন্তু আল্লাহর ঘর মসজিদের জন্য ওটা নেবেন?
এটা নেবেন আপনি? এটা?
হ্যাঁ, এটা কত দিবেন আঙ্কেল? এটা মসজিদ আল্লাহর জন্য।
এটা 200 টাকা দেবো।
না, 200 টাকা একটু বেশি দিতে হবে। না, ছোট হইলো, এটা আল্লাহর ঘরের জন্য দিবেন।
আল্লাহর ঘরে লিখে দিল না, 250 টাকা দিলাম।
250 টাকা, 300 টাকা দিবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
300 টাকা, 300 টাকা। আর কে, আর এটা নিব কে?
এটা নিব কে?
হ্যাঁ, আলামিন, আলামিন ধরে নাও। আল্লাহর ঘরের জন্য কত দিবা?
দেন, আনারাই কইয়া দেন।
হ্যাঁ, তুমি বলো।
আনারাই কইয়া দেন।
আচ্ছা, কত হইতে পারে?
দেন, আনারা।
300 টাকা। আচ্ছা, 300 টাকা দিবে। দর্শক, আসলে দামটা একটু আরো কম আছে, কিন্তু বর্তমানে আসলে এটা আল্লাহর ঘরের জন্য, কি বলে আলামিন, বুঝছো ভাইয়া?
বেশি, মানে ওই মসজিদের
এটা আল্লাহর ঘর, কার ঘরের জন্য দিবা?
আল্লাহর ঘরের জন্য।
আল্লাহর ঘরের জন্য। দর্শক, আলহামদুলিল্লাহ, কাঁঠালগুলো বিক্রি হয়ে গেছে। এই টাকাটা কিন্তু ওই মসজিদের উন্নয়নে খরচ করা হবে, কি বলেন?
হ্যাঁ, ঠিক।
ইনশাআল্লাহ। তো সবাই, আমাদের কাঁঠাল আরো আছে, যদি কেউ নিতে চান, ইনশাআল্লাহ, এই যে আমি দেখাচ্ছি, এই যে কাঁঠাল গাছ, এই যে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পাশে একটা আছে।
তবে কাঁঠাল আমার আরো নেওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি আবার আসবো, আমি আইসে কাঁঠাল আরেকটা নেবো, ঠিক আছে? আমি দাম ইনশাআল্লাহ বাড়িয়ে দেবো, ঠিক আছে?
উপরে আছে, ওই যে উপরে।
উপরে আছে দর্শক, আরো আছে।
ওই যে উপরে আছে।
আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর ঘর, আসলে আল্লাহর ঘর, আসলে দর্শক, আল্লাহর ঘরের যে মসজিদের গাছ, এগুলো মসজিদের মানে গাছ, এই জন্য আল্লাহ তাআলাই এই বেশি করে ফলন দিয়ে দেয়।
তো এই জন্য আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ এই আল্লাহর ঘরের জন্য এই টাকাটা ব্যয় করা হবে। তো সবাই ভালো থাকবেন, আর যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আপনার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।